আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকেও নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো সেলার না, আমি জাস্ট আপনাদের সাথে কানের দুলের কালেকশন গুলো শেয়ার করি যাতে আপনারা কানের দুলের একটা আইডিয়া পেয়ে থাকেন। আর আপনাদের এই ভিডিও থেকে যদি কোনো কানের দুল পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনার নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, রিং কানের দুল, আবার নিচে কিন্তু ঝুমকা দেওয়া আছে। অনেকেই রিং কানের দুল পছন্দ করেন, অনেক আপুরাই জানতে চাচ্ছেন। তো এটির প্রাইস হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু খুবই কম ওজনের মধ্যে দেখতে সুন্দর হয়ে থাকে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, রিং কানের দুল, কিন্তু একটু সাপ রিং ডিজাইনের মধ্যে রয়েছে আর শিলা কাজ করা আছে। এই কানের দুল ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অনেক আপুরা এটা কিন্তু কাউকে গিফট দিতে পারবেন বা নিজেদের বেবিদেরকেও পরাতে পারবেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া রিং কানের দুল রয়েছে। এই রিং কানের দুলটাও কিন্তু আপনারা চাইলে কাউকে গিফট করতে পারবেন বা নিজেদের ছোট বেবিদেরকেও রেগুলার ইউজ করাতে পারবেন। এই কানের দুলের ওজনটাও হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুল কানের দুল এবং নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে কিন্তু লকেট সহ এক জোড়া কানের দুল রয়েছে। এই লকেট সহ কানের দুলের প্রাইসটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা এবং ওজনটা হচ্ছে এক আনা তিন রতি। এর পরবর্তীতে খুবই ভাইরাল বাটারফ্লাই এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি এক জোড়া হিট কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। আপনারা চাইলে এই ধরনের কানের দুল বানিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে এখানে রয়েছে একজোড়া ঝুমকা কানের দুল। এই ঝুমকা কানের দুলগুলো কিন্তু অনেক আপুরাই দেখতে চাচ্ছেন। একটু লাইট ওয়েটের মধ্যে ঝুমকা কানের দুল, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে বিদেশি কানের দুল। ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, কিন্তু এটা থাকে ঝুমকা কানের দুল। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, আবারও একজোড়া খুবই ভাইরাল বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি হিট, অনেক আপুরা এই কানের দুলগুলো বানিয়ে নিতে চাচ্ছেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বাইশ ক্যারেটের কানের দুল রয়েছে। দেখতে কিন্তু অনেকটাই লম্বা, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইন গুলো দেখতে পারেন। এই কানের দুলের ওজনটাও একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এক জোড়া ডিজাইন গোল পাশার মধ্যে রয়েছে এবং নিচে চেন দেওয়া। এই কানের দুলগুলো কিন্তু যারা একটু বয়স্ক তাদেরকে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে এই কানের দুলগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে উম চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আহ চল্লিশ হাজার টাকার মতো। আপনারা এই কানের দুলগুলো আপনাদের মা বা শাশুড়িকে কিন্তু গিফট করতে পারেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক পাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের নিচে আবার কিন্তু ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।